Hello friends, good morning everyone, welcome back to my channel. আজকে একটু অন্য বেশি দেখতে পাচ্ছ তাই না? আজকে খুব খুব ইম্পর্টেন্ট একটা ডে। আজকে ফাইনালি এইভাবে রেডি হয়েছি। চুলটা পুরো ভেজা, নাহলে চুলটা এমনি ছেড়েই যেতাম, ট্রেনে বাসে যাবো তো, তাই চুলটা আর ছাড়লাম না, মোটামুটি একটা ক্লিপ বেঁধে নিচ্ছি ক্ল্যাচে। আজকে যাওয়া আসা কোনো কিচ্ছু শেয়ার করবো না। আজকে একটা স্পেশাল ডে দিন। আজকে ফার্স্ট টাইম হয়তো কোনো বউরা বরদের আইবুড়ো ভাত দিতে চলেছে, তো আমরা আজকে সেই জন্যই যাচ্ছি। অনেক দিনের প্ল্যান, সেই পুজোতে প্ল্যান করেছিলাম, দেখতে দেখতে আজকে দিনটা চলে এসছে। আমরা প্রত্যেকটা মানুষ খুব এক্সাইটেড, সবাই তো খুব কাছে থাকে, আমি দূরে থাকি, তাই আমার একটু তাড়াতাড়ি বেরোতে হবে। আমরা নিজেরা যে প্ল্যান করেছি তিন দিন ধরে, তিন দিন ধরে না, তিনজন তিনজন মিলে গ্রুপ করে সব কিছু করে আমাদের কত প্ল্যান প্রোগ্রাম, আমরা তো সবাই ছেলেদের উপরেই ডিপেন্ডেন্ট, কিন্তু এই জিনিসটা পুরো আমরা মেয়েরা ডিসাইড করে প্ল্যান করে সব কিছু ঠিক করেছি। রেস্টুরেন্ট বলো, কি কি খাওয়ার হবে, মেনু কেমন কি হবে, সব কিছু। তাই আমরা সেই হিসাবে শাড়ি, আর ছেলেরা যাবে পাঞ্জাবি পরে। খুব এক্সাইটেড পুরো সিনারিওটা দেখার জন্য। মালা টালা পরে এক প্রকার বরণ ডালা সাজিয়ে ওদের আজকে aiburovat দেওয়া হবে। তো আর কিছু বলার নেই, পুরো সিনারিওটা দেখার জন্য আমি ক্যাপচার করবো জানি না কি, কিন্তু আমি ব্যাপারটা ওখানে থাকবো যে সেটার জন্য আমি খুব বেশি এক্সাইটমেন্ট, যে ওরা তিনজন তিনজনকে দেখে শকড, কারণ কেউ জানে না যে আজকে কোথায় যাওয়া হচ্ছে, আর তিনজনই যে এক হবে সেটা কেউ জানে না, ওদের জন্য ব্যাপারটা সারপ্রাইজ। চলো আর দেরি করবো না, বেরোই, একেবারে ভেন্যুতে গিয়ে তোমাদের সাথে দেখা হবে।
আজকে যাওয়ার ভিডিও করবো না, আজকে তো আমি ওইখানে গিয়ে তোকে খেতে দেবো সেগুলোর ভিডিও করব, কি কি মেনু সেগুলোর ভিডিও করবো। ফাইনালি আমাদের দেখা হয়ে গেছে, দেখা হয়ে গেছে অনেকক্ষণ আগেই। আমি নাগের বাজার অব্দি চলে এসেছিলাম অটোতে, তারপর ও গাড়ি নিয়ে এসছে। রাস্তার মধ্যে দাঁড়িয়ে ও পাঞ্জাবি টাঞ্জাবি সব ঠিক করলো। জানো এইভাবে তো আনকমফোর্টেবল, গাড়ি চালাইনি কখনো। আর না, পাঞ্জাবি পরে এর আগে চালিয়েছিলিস ছুটি গাড়ি? না, আজকে ফার্স্ট টাইম। আর যেহেতু আমি ব্লু পরে এসেছি তাই ও ব্লু পরে এসেছে। তবে একটা সমস্যা হয়ে গেছে আমাদের, ট্রেনে উঠে আমি জানতে পারলাম যে আমি শাড়িটা উল্টো পরে এসেছি। একটা দিদি বললো যে বললো আমারও প্রথম যখন এরম শাড়ি আমি পরেছিলাম তখন আমি উল্টো পরে বেরিয়েছিলাম, কিন্তু এই শাড়িগুলো বোঝা যায় না। তাও একটা ভালো যে শাড়িগুলো বোঝা যায় না, নাহলে তো আমি ঠিক করে পরে বেরোতাম। যাই হোক, কোনো অসুবিধা নেই, চলো ডেস্টিনেশনে পৌঁছাই। তারপর আজকের দিনটা খুব ভালো কাটতে চলেছে। আর তোমরা না থাকলে তো সেটা হবেই না, কি খাওয়া দাওয়া হবে, কি কি হবে সারাদিন তোমরা তো সাথে আছোই, তাহলে কোনো সমস্যা নেই ওই রকম বল। কেমন খাচ্ছিস বল? এটা ভালো?
খারাপ কিন্তু না, এমন করে বলতে পারবে না, মোটেই খারাপ না, ভালো খেতে।
এটা হচ্ছে খাবারের সাথে সাথে খেতে হবে।
এটা থাকবে না ভাই ততক্ষণ।
হ্যাঁ, এটা রিফিল করবে তো?
তুই কি খেতে এসেছিস যে রিফিল করবে?
এটা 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 এটার জন্য কি এটার জন্য কি তোরা পয়সা দিচ্ছিস?
ওটা
কেন, তোমার জানা দরকার আছে?
তাহলে আমি সেইভাবে অ্যাপ্রোচ করবো।
হ্যাঁ, পয়সা দিয়েছি। না না, ওরা না পয়সাটা তুলে নিয়েছে আমাদেরও এক্সট্রা করে দিয়ে। তিনটে অর্ডার করেছিল তো ছটা দিয়েছে না।
আচ্ছা,
না হলে তোদের বড় গ্লাসে দিত।
ও
স্ক্যাম।
হ্যাঁ, এরকম গ্লাস হয়তো দিত।
ভেবেছিলাম যখন এন্ট্রি হবে তখনও ক্যাপচার করব, কিন্তু এত ভিড় থাকায় সেটা আর সম্ভব হয়নি। জানো তো, প্রত্যেকটা টেবিলেই এই aiburovat সেশনটা চলছে। পুরোটা ঘুরে দেখাতে পারলে হয়তো ভালো হতো, কিন্তু সেটা সম্ভবও হচ্ছে না। এদিকে ওদের খাওয়ার প্রদীপ, মালা, টোপর সমস্ত কিছুই চলে এসেছে। এখন খাবারটা সার্ভ করে নেওয়ার পরেই ওদের বরণ পর্বটা শুরু হবে। ওরা না নিজেরাও নিজেদেরকে বোঝাতে পারছে না যে আমাদের সাথে এক্স্যাক্টলি হচ্ছেটা কি। দোকানের অ্যাম্বিয়েন্সটা যেমন সুন্দর, মানুষগুলোর ব্যবহারটাও তেমন সুন্দর। আর থালির ব্যাপারে আমরা আগেই কথাবার্তা বলে সমস্ত কিছু অর্ডার করেই রেখেছিলাম, তাই এখানে আসার পর খুব একটা অসুবিধায় পড়তে হয়নি আমাদের।
এগুলো নিয়ে চলে যাবে, আবার নিয়ে চলে আসবে।
আমি দিয়ে যাবো, আমি এখানে আসি।
আমার মনে পড়ছে সাইজটা দেখে একটু মনে হচ্ছে হ্যাপি বার্থডে টুপিগুলো। সিরিয়াস যদি দেয় হ্যাপি বার্থডে টুপি, তার উপরে একটা কিছু একটা
এইখানে এই দুজনকে পাতুরি আর ওকে পাবদা।
আর ওখানে পাবদা, ওখানে পাবদা।
মুরগি বাটা, ভেজ ভর্তা, চাটনি সব তিনটে থালার এক জায়গায় দেওয়া আছে।
বুঝলাম না, তিনটে থালার একসাথে দেওয়া আছে মানে বুঝলাম না।
আমাদের আমাদের ছোট বাটিতে আছে, ওটা এক জায়গায় বড় বাটি
একসাথে দিয়ে
আচ্ছা আচ্ছা, ওই যে ওই যে ওখানে
দেওয়া গেলে তো দিয়ে দিতাম, কিন্তু দেওয়া যাবে।
বলছে হ্যাপি বার্থডে। আর আর কদিন পরে তোমাকে পড়তে হবে, চাপ নেই। হ্যাঁ তো পড়ো, তোমাদের বিয়ে কিছুদিন পর পড়বে না?
চল আমরা পড়াচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
তোরই তো আগে পর আগে তুই
পড়ে না।
পর পর।
আমরা তো সবার শেষে, তুই পর।
গোলাপ ফুলটা নিচের দিকে রাখবো।
এখনই এখনই তুই এখনই পরিয়ে দিবি আমাকে?
না না, ওনাকে দিন পড়ছে।
দাঁড়া, এরকম মনে হচ্ছে না নিজের গলাটা নিজে হালাল করার জন্য করলাম।
আরে পড়ো পড়ো, পড়েছিল না, পড়ো। আরে আগে পড়তে পড়ো, আগে মালাটা পড়ো তারপর।
আমি কি বরণ করে দেবো?
হ্যাঁ।
আগে দেখি কেমন লাগে একটু।
দাঁড়ান একটু বরণটা করে দিই, ভালো লাগবে।
আরে ভালো লাগবে, এটাই পড়তে হবে। না, এটা পড়তে হবে।
ডিজাইন বাগাবাইনে লাস্ট এরকম দেখেছিলাম।
হয়ে গেছে। ওরা সবাই ব্যাপারটা এক্সাইটমেন্ট লাগছে।
তিন পিস বর কোথায় গণবিবাহ, গণবিবাহ,
তিন পিস গণবিবাহ হচ্ছে, গণবিবাহ। বউ নেই এখানে, শুধু বরদের বররাই রয়েছে। তোমাদের বউদের জন্য শুভকামনা রইল।
হ্যাঁ, বউদের জন্য অনেক অনেক গুড উইশেস। ও বলছে আমরাও করবো। গুপ্তি গায়েন বাঘা বাইনে যেমন ছিল।
হ্যাঁ, হেভি লাগছে।
লাস্ট গুপি গাইন বাঘা বাইনে এরকমই দেখেছিলাম, একসাথে সবাই বিয়ে করতে গেছিল গুপি বাঘাই।
ভাই একই জায়গায় করে নিলে আমার মনে হয় খরচাটা কম হতো।
ভাই ওয়ান থার্ড হয়ে যেত।
হ্যাঁ
কে জানে তোরা সব একসঙ্গে ব্যাপারটাকে ঘোটা করছিস। ওটা তো প্রত্যেক বছরই বলছে এই বছর লাস্টে আমার বিয়ে, এই বছর লাস্টে আমার বিয়ে,
এই পায়েসটা আমাদের তরফ থেকে।
আচ্ছা,
আপনারা কি করবেন বরণ?
প্রত্যেক বছর।
হ্যাঁ একটু রেখে চলে যান, আমরা করে নেব।
আমরা এটা খুলে নিই,
না না, এটা পরে থাকো, এত তাড়াতাড়ি খুলবে কেন?
একটু দেখা কেমন লাগছে।
তারপরে আমাদের মেয়েদের বরণের পর্ব আসলো। সবাই সবার বরকে তো আর বরণ করতে পারবো না, তাই যখন যার বরকে বরণ করা হবে সে বাদে বাকি দুজন বরণ করবে, এটাই ঠিক করে রেখেছিলাম আমরা। আসলে আমি তো এই গ্রুপে সবার ছোট, তাই দাদাকে বোন হিসাবে বরণ করা ব্যাপারটা হতেই পারে। বিশ্বাস করো, এই যে কি একটা ভারী আনন্দের মুহূর্ত, সে আর কি করে তোমাদেরকে বলে বোঝাই। সেই কতদিন ধরে কত রকমের জিনিসকে যে স্টক করেছি, এতটা মনে হয় নিজেদের ঘোরার জন্য আমরা কখনো করিনি। সবাই সবার কাজের শেষে রাতের ম্যাক্সিমাম সময়টা জুড়ে এই সব কিছু ইনস্টাগ্রাম, ইউটিউবে খোঁজাখুঁজি করে গ্রুপে পোস্ট করা হতো যে কোনটা বেস্ট হবে। আর এই সমস্ত জায়গায় কথা বলার দায়িত্ব ছিল মৌপর্ণার, মানে জিম দাদার বউয়ের। তোমরা তো এতদিনে মোটামুটি সবাইকে চেনোই, তাও একবার মনে করিয়ে দিই, পিঙ্ক কালারের যে পাঞ্জাবি পরা ছিল সে হচ্ছে তন্ময় দাদা, আর রুডিকে তো চেনোই। আর তার পাশে কর্নারে যে বসে রয়েছে সে হচ্ছে জিম দাদা। জানো তো এদের বন্ধুদের গ্রুপটা এত ভালো, তেমনই এদের বন্ডিং। আর আমরা বউরাও নিজেদের মধ্যেই তেমন একটা বন্ডিং তৈরি করার সবসময় চেষ্টা করি। যাই হোক, এবার বউদের পালায় আসি। রুডিকে যে জল খাইয়ে দিচ্ছে সে হচ্ছে জিম দাদার বউ মানে মৌপর্ণা, আর এই যে ট্রে ধরে যে দাঁড়িয়ে রয়েছে সে হচ্ছে ইপসিতা মানে তন্ময় দাদার বউ। এবার সমস্ত কিছু শেষ করে আমরা গেলাম জিম দাদাকে বরণ করতে।
বেসিক্যালি এই বুদ্ধিটা আমার মাথা থেকেই বেরিয়েছিল, তারপর আমি ইপসিতাকে জানিয়েছিলাম, দেন আমরা মৌপর্ণাকে জানিয়ে তিনজনে মিলে সমস্ত কিছু ডিসাইড করি। তোমরা তো জানোই যত ভুলভাল বুদ্ধি নিয়ে ঘাটাঘাটি করা সেটা আমি ছাড়া কেউ হতেই পারে না, কিন্তু এই ব্যাপারটা হওয়ার পর মনে হচ্ছে কিচ্ছু ভুলভাল না, এই জিনিসটা আমাদের একটা নতুন আনন্দ। এই মানুষগুলো না আমাদের জন্য অনেক কিছু করে, নিজেদের কর্মব্যস্ততা থেকে বেরিয়ে আমাদের জন্য চিন্তা করা, কোনটা আমাদের ভালো লাগবে, কোনটাতে আমরা ভালো থাকবো, আমাদের চাওয়া পাওয়া সমস্ত কিছু নিজেদের সাধ্য মতো মেটানোরও চেষ্টা করে। তাই আমরা ঠিক করেছিলাম ওদের মতো করে হয়তো আমরা পারবো না, কিন্তু আমরা আমাদের মতন করে ওদের কিছুটা সময় একটু ভালো রাখার চেষ্টা তো করতে পারি। তাই এই আয়োজন। প্রথম প্রথম তো এত লোকের মাঝে এসব একটু লজ্জাই পাচ্ছিল, কিন্তু এখন ব্যাপারটা বেশ এনজয় করছে মনে হচ্ছে। চলো আমাদের বরণ পর্ব সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার ওদের একটু খেতে দিই শান্তি মতন। খাওয়ার সামনে নিয়ে এতক্ষণ বসে থাকার মানুষ তো ওরা কেউই না। আমাদের এলাহি মেনুতে আছে ভাত, পোলাও, ঝুরি আলু ভাজা, ডাল, পাঁপড়, মটন চপ, ফিশ ফ্রাই, বেগুনি, মাটন, লুচি, আলুর দম, চিকেন বাটা, ভেটকি পাতুরি, শুক্তো, চিংড়ি মালাইকারি, মিষ্টি পায়েস। আর জিম দাদার জন্য পাতুরির বদলে সর্ষে পাবদা।
মনে হচ্ছে অন্যায় করলাম, ওনারা আর পারছি না।
বেচারা আলটিমেটলি সবার কিন্তু প্লেট ফাঁকা এই যে, কিন্তু তারপরেও এত এমন করছে জানো, আর ওরা কি না কি ভুল করে ফেলেছে।
হ্যাঁ,
এই যে সবার প্লেট ফাঁকা, এই যে
কার্টেসি কার্টেসি
এই যে না, এরকম ব্যাপার মোটেই হয়নি, এরকম ব্যাপার মোটেই হয়নি না, একদম একদম এসব হয়নি, একদম এসব হয়নি।
কার্টেসি পুরো ফাঁকা ক্রেডিট নিচ্ছে দেখ, কিচ্ছু না করে।
এক সবাই সবাই সবারটা খেয়ে সবাই সবারটা খেয়েই ঠিক করেছে।
সবাই সবাই খেয়েছে একদম, সবাই সবারটা খেয়েছে, আমরা একটু বেশি খেয়েছি।
মোটেই তোমরা বেশি খাওনি
না খেলে ভালো হতো, খেলে রাখতাম।
কেন? ওই দুটো যদি আমরা অর্ডার না করতাম তাহলে তোমাদের হতো, হতোই হতোই, একদম ফালতু কথা।
এ প্লিজ, কিচ্ছু হতো না, বিশ্বাস কর, একদম কিচ্ছু হতো না।
তোকে আমি বেশি খাইছি?
সবাই রেল স্টেশন
আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে জাস্ট বেরোচ্ছি এখন। এত তাড়াতাড়ি বাড়ি যাবো না, আমরা যেমন টাইমিং এ বলেছিলাম তেমন টাইমিং এ সব কিছু করেছে। তবে একটা খারাপ জিনিস হয়েছে, ওরা আগে থেকে আমাদের প্ল্যান প্রোগ্রাম সমস্ত কিছু বুঝে গেছিল, নিজেরা নিজেরা প্ল্যান প্রোগ্রাম করে তারপরে এসেছে। যাই হোক, কিন্তু বাকি যে সারপ্রাইজটা ওদের জন্য ছিল সেটা ভালো ছিল না, সেটা বুঝিসনি।
সেটাও বুঝে গেছি বল। কেন এখানে এসে বুঝিনি?
এবার তুই আমাকে একটা কথা বল যে তোদের কেমন লাগলো, ভালো লাগলো না খারাপ লাগলো?
ভালোই লাগে।
এই ফার্স্ট টাইম এরকম কিছু। যাই হোক, আমাদের পুরো সেলিব্রেশনটা আমরা যেমন চিন্তা করেছিলাম খুব ভালো লেগেছে, খুব ভালো হয়েছে। চলো এখন যাচ্ছি একটু তিনজনে মিলে, সবাই মিলে, তিনজন না ছজনে মিলে আড্ডা দিতে, কারণ এত তাড়াতাড়ি বাড়ি যেতে ইচ্ছা করছে না। আর আমরা যেই সময় ঠিক করেছিলাম খাওয়া দাওয়া শেষ হবে সেই সময় শেষ হয়ে গেছে, এখনো অন্ধকারও হয়নি। তাই ভাবলাম যে চলো একটু আড্ডা দিয়ে তারপরেই বাড়ি যাই। কিন্তু আমাদের কিছু কাজ পেন্ডিং রয়েছে এখনো, এখান থেকে বেরিয়ে গিয়ে তারপর সেই কাজ করতে হবে। সেটাই সেটা মনে আছে?
হুম।
নাহলে একটা কাজ করবি, আমাকে স্টেশনে দিয়ে তুই কারটা নিতে চলে আসবি, ওটা বেটার না, তুই নিয়ে আসবি আমাকে, তাহলে যেতে হবে না। এরকম হবে, এরকম হলে একটু ভালোই হয়, তাহলে আমাকে বেশিক্ষণ আর দাঁড়াতে হবে না।
না
হোক না, এরকম অসুবিধা তো নেই। একটা ক্ল্যাচার কিনতে হবে, আমার ক্ল্যাচারটা হারিয়ে গেছে। আমরা গল্প আর একটা চাও, সবাইকে তো পাবো না।
যাও। হ্যাঁ, এখন আমরা একবার করে জান
নাও, আমরা গল্প টল্প করে একটু বেরোলাম, এখন রাত হয়ে গেল। আর আমাদের মেয়েরা বসে তিনজন গল্প করছিলাম, ওদিকে ছেলেরা বসে তিনজন গল্প করছিল। একটু বিয়ের আগে আর কি নিজেদের নিজেদের মতো করে টাইম স্পেন্ড কিছুক্ষণ করে। এখন আমরা যাচ্ছি কলেজ স্ট্রিট। ফাইনালি আজকে রুডির বাড়ির কার্ডটা নিতে হবে, আমার বাড়ির কার্ডটা পৌঁছে গেছে জানো। আর হচ্ছে তন্ময় দাদারাও আমাদের সাথে যাচ্ছে, মানে কলেজ স্ট্রিট যাবে না ওরা, ওখান থেকে ওদের ডেস্টিনেশনে চলে যাবে। জিৎ দাদারা গাড়ির অপশন নেই ওদেরকে, ওরা ক্যাব নিয়ে বেরিয়ে গেল। তারপরে আবার আমাদের ঘুরতে কনভারসেশন, গসিপিং এগুলো তো চলতেই থাকে। তবে আজকে থেকে গ্রুপটা যেই কারণে আমরা ক্রিয়েট করেছিলাম সেই ব্যাপারটা খুব মিস করবো, আর সেই ব্যাপারটা আলটিমেটলি ঘটাতে পেরেছি, সেটা একটা বড় ব্যাপার।
ঘটাতে পারিস নি কিন্তু,
না পেরেছি, পেরেছি কিন্তু
পারিস নি কিন্তু। কোথায় ঘটাতে পারলে আমরা জেনেই গেলাম।
তোরা জেনে গেছিস, কিন্তু সবটা তো জেনে যাসনি, কি করে পুরোটা জানলি?
মায়ের কাছে বললাম,
হ্যাঁ, কিন্তু সেইটা যে সারপ্রাইজ ছিল সেটা তো তোরা জানতিস না। আচ্ছা তুই বল, টোপর পরে মালা পরে কেমন লাগছিল, কেমন ফিলিংস লাগছিল সেটা বল।
আমার তো মনে হচ্ছে হ্যাপি বার্থডে টুপি পরা,
হ্যাপি বার্থডে টুপি, টোপরটা তো হ্যাপি বার্থডে টুপির মতো।
তাই তো মনে হচ্ছে।
হ্যাঁ, কার্ডটা হ্যাঁ দেখালে দেখাও না, মা কাকিমাকে বলছো তো?
এমনি ভালো লাগছে ফটোটা উপরে।
হুম।
হ্যাঁ দেখো,
একটা খাপ নিয়ে ওখান থেকে,
কোথায়
ওইখানে ওইখানে রেডি করছে ও, একটা খাপ জিজ্ঞেস কর নিতে পারবে।
একটা খাপ দাও।
এই যে আমরা আপাতত এখন কার্ড নিতে এসেছি, এটা হচ্ছে ওদের বাড়ির কার্ড, দেখি এই হচ্ছে কার্ড।
তারপরে এটা দেখ, এই সবকটা প্রিন্টিং কি এরকম হয়েছে নাকি?
যখন বিয়ের কার্ডটা নিজের হাতে এই যে ব্যাপারটা তৈরি হয় তখন কতটা ভালো লাগে বলো তো। এই উপরের যে ব্যাপারটা সেটা আমার নিজের কষ্ট করে তৈরি করা, এই এই যে ব্যাপারটা, কার্ডটা আমাদেরই, মানে এখান থেকেই নেওয়া, এই দাদার দোকান থেকে, কিন্তু আমাদের দুজনের যে পোর্ট্রেটটা এটা আমার নিজের তৈরি করা, অনেক কষ্ট করে খাটনি করে। এটা যখন হাতের সামনে পেয়েছি না, কি দারুণ যে লাগছে কি বলবো। এই হচ্ছে রুডিদের বাড়ির কার্ড, এটা হচ্ছে ফ্রন্ট, এখানে ফার্স্টে আমাদের ফটো থাকবে, দেন থাকবে, দেন একটা বেঙ্গলি, দেন এখানে একটা ইংলিশ লিফ লিফ, আর এটা হচ্ছে খাবার।
ওইটাই ওইটাই।
সব থেকে বেশি ভালো লাগছে আমার এই ব্যাপারটা, যেটা আমার নিজের হাতে তৈরি করা। কত খেটে এটা তৈরি করেছি তার কোনো ঠিক ঠিকানা নেই, কত খেটে। এখানে এখনো কাজ চলছে আমাদের, হচ্ছে কন্টিনিউ। আমি তো বলেছিলাম চারটের সময় আসবে, তখন আসলে কি হতো, আর দু ঘন্টা দাঁড়িয়ে থাকতে হতো।
ভাগ্যিস ভাগ্যিস লেটে এসছি।
বসে থাকতেন আমাদের সাথে।
ফটো খুঁজে পাচ্ছে না এখন কাকু। আছে তো? আচ্ছা পড়ে নে পুরো।
তবে কার্ড নিতে আমাদের যে ঝুঁকি পোয়াতে হয়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই। কতবার যে আসতে হয়েছে আর কতবার যে কার্ডের জন্য কত কিছু আমাদের পোয়াতে হয়েছে একমাত্র আমরাই জানি। আজ ফাইনালি কার্ডটা হাতে পাচ্ছি। আমাদেরটা তো পেয়ে গেছি, নিয়ে গেছি, তোমরা দেখেইছো। পরে একদিন লিফট নিতে এসেছি, সেটাও দেখেছো। আজকে ফাইনালি ওর বাড়িটা গেলে আমাদের কার্ডের পার্টটা ফাইনালি চুকবে। ওর যেহেতু কার্ডের সংখ্যাটা কম, আমরা গাড়িতে করেই নিয়ে যাচ্ছি। তবে আজকে আমাদের মোটামুটি যা দেরি হয়েছে তাতে এখন দমদম থেকে ওঠার মতো পরিস্থিতি আর নেই। যেহেতু কলেজ স্ট্রিটে এসেছি, শিয়ালদাটা একদম কাছাকাছি পড়বে আর দমদমে যেতে অনেকটা দেরিও হয়ে যাবে। ততক্ষণে মোটামুটি আমি অনেকটাই পৌঁছে যাব আর ভালো রকম বসার জায়গা পেয়েও যাব। তাই জন্য রুডি বললো যে তোকে একদম স্টেশনের সামনে নামিয়ে দিচ্ছি, তুই এখান থেকে চলে যা, কারণ কার্ড নিয়ে তো আমি ভেতরে ঢুকতে পারবো না। আর এদিকে যত তাড়াহুড়া করতে যাই তত এরকম জ্যামে ফেসে যাই। যাই হোক, একটা ভালো দিন, ভালো সময় কাটালাম। বউয়েরা বরদের আইবুড়ো ভাত দেবে এরকম ব্যাপার হয়তো প্রথমবার। যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটা দেখে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মুহূর্তটা কোনোভাবে ভাষায় প্রকাশ করার মতো না। স্মৃতির পাতায় আরও একটা সুন্দর মুহূর্ত যুক্ত করে যে বাড়ি ফিরছি, এর থেকে মহা আনন্দ আর অন্য কিছু হতে পারে না। তোমাদের সাথে কথা বলতে শুরু করলে তো আমার কথা শেষই হতে চায় না, তেমনই গল্প করতে করতে স্টেশনেও এসে পৌঁছে গেলাম আর ট্রেনে উঠে ট্রেনটা ছেড়েও দিল। তবু মনে হচ্ছে আরও কিছুক্ষণ থেকে যেতে পারলে মন্দ হতো না, কিন্তু ওই যে শেষ না করলে যে নতুনের শুরুটা হবে না। শুধু তোমাদের কাছে একটাই চাওয়া, তোমরা পাশে থেকো আর আমাকে অনেকটা আশীর্বাদ করো।